এমন একটি সময় আসবে যখন সূর্য পশ্চিম থেকে উদিত হবে, যখন আকাশ আগুনের মতো লাল হয়ে উঠবে, আর মানুষ বলবে এটাই কি সেই দিন? কিন্তু তখন তাওবা কবুল হবে না, ভালো মন্দের পার্থক্য মুছে যাবে। কিন্তু এর আগেই আসবে এমন কিছু চরিত্র যারা ইতিহাসের রং তুলি দিয়ে আঁকবে নতুন এক মানচিত্র। দুনিয়ার বুকে আগমন ঘটবে এমন একজন মানুষের যার নাম ইমাম মাহদি। তিনি হবেন এমন একজন নেতা যিনি আবারও ফিরিয়ে আনবেন হারানো ইনসাফ, ফিরিয়ে আনবেন সেই সত্য যা যুগ যুগ ধরে চাপা পড়েছিল ক্ষমতার ধুলোয়, যার আগমন একটি নতুন ইতিহাসের শুরু, একটি মহাযুদ্ধের ঘোষণা, একটি ধ্বংসের মাঝে বাঁচার আলোক রেখা। ইমাম মাহদির আগমনের পূর্বে এই পৃথিবী হবে জুলুমে পরিপূর্ণ, চারিদিকে শুরু হবে ফিতনা, একের পর এক বিভ্রান্তি দেখা দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ইমাম মাহদির প্রকাশের পর পৃথিবী আবার সবুজ, শ্যামল ও সমৃদ্ধ হয়ে উঠবে। তার মানে এই যে মাহদি আগমনের পূর্বে পৃথিবী হবে একেবারে বন্ধা, খাদ্য সংকটে নিমজ্জিত। আজ আমরা এক অদ্ভুত সময় পার করছি। বিশ্ব অর্থনৈতিক মন্দা, খাদ্য সংকট, জ্বালানির দাম আকাশ ছুঁয়েছে। রাজনৈতিকভাবে ইসরায়েল ফিলিস্তিন সংঘর্ষ চরমে, সৌদি আরব ইরান কূটনৈতিক চালাচালে ব্যস্ত, তুরস্ক, পাকিস্তান, আফগানিস্তান এক একটা আগ্নেয়গিরির মতো অস্থির। এই সময়টাকে সেই সময় যখন মাহদি আসার কথা। আরও ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে মুসলিম উম্মাহ ভয়ঙ্করভাবে বিভক্ত, তারা জানেই না কে তাদের আদর্শ। এই বিভ্রান্তির মধ্যেই তৈরি হচ্ছে সেই শূন্যতা, যেখানে নেতৃত্বহীনতা ডেকে আনবে আল্লাহর নির্বাচিত নেতা মাহদিকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখিরুজ জামানে আমার উম্মতের মধ্য থেকে একজন লোক বের হবে যার নাম হবে আমার নামের মতো মুহাম্মদ, আর তার বাবার নাম হবে আমার বাবার নামের মতো আব্দুল্লাহ। সে পৃথিবীকে ন্যায় বিচারে পূর্ণ করবে যেভাবে তা আগে জুলুমে পরিপূর্ণ ছিল। দেখুন, এখানে স্পষ্টভাবে বলা হয়েছে একজন ব্যক্তি আসবেন যিনি জুলুম আর অন্ধকারে ডুবে থাকা পৃথিবীকে আলোর স্পর্শে ফিরিয়ে আনবেন। কিন্তু সেই মাহদি আসবেন এক চরম সংকটময় সময়ে, একটা বিশাল শূন্যতার মধ্যে, যেখানে মুসলিমরা নেতৃত্বহীন থাকবে, ব্যবস্থা হবে দালাল নিয়ন্ত্রিত, আর তাওহীদের পতাকা থাকবে মাটিতে। কিন্তু প্রশ্ন হলো, ইমাম মাহদী কবে আসবেন? আমরা কি ইতিমধ্যে দাজ্জালের ফিতনায় ঢুকে গিয়েছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক বাদশার মৃত্যু ঘটবে, এরপর একজন ব্যক্তি মদিনা থেকে মক্কায় যাবে, বথাল্লা নামক স্থানে অবস্থান করবে। মক্কার লোকেরা তাকে বের করে এনে হযরত আসওয়াদ ও মাকামে ইব্রাহিমের মাঝে তার হাতে বায়াত গ্রহণ করবে। এরপর কোরাইশ গোত্র থেকে একজন ব্যক্তি একটি বিশাল বাহিনী নিয়ে তাকে হত্যা করার জন্য বের হবে, কিন্তু আল্লাহ সেই বাহিনীকে মক্কা ও মদিনার মধ্যবর্তী মরুভূমিতে ধ্বংস করে দেবেন।
পুরো বাহিনী সেখানেই ধ্বংস হয়ে যাবে। এই অলৌকিক ঘটনা দেখে শাম ও ইরাকের শ্রেষ্ঠ মুসলমানরা তার হাতে বায়াত গ্রহণ করবে। ইমাম মাহদী সে সময় আড়ালে থাকবেন, দরিদ্র ও ভ্রমণকারীদের মধ্যে বিচরণ করবেন। ইসলাম তখন এমন দুর্বল অবস্থায় থাকবে যেন ক্লান্ত একটি ওট মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। তখন পৃথিবী তার সামনে তার সমস্ত খাজনা উন্মুক্ত করে দেবে। এরপর তিনি পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। এই মাহাদিকে সহযোগিতা করার জন্য খোরাসান অঞ্চল থেকে একদল সৈন্য কালো পতাকার বহরে যাত্রা শুরু করবে। তারা মাহাদির সেনাবাহিনীর সাথে মিলিত হবে। আজকের দিনে যেসব দেশ খোরাসানের অংশ হিসেবে বিবেচিত সেগুলো হলো Iran, Afghanistan, Tajikistan, Turkmenistan, Azerbaijan ও পাকিস্তানের কিছু অংশ। এই অঞ্চলগুলো মূলত অনুন্নত ও পাহাড়ি বালুময়, যেগুলো দুনিয়াবি বিলাসিতার কিছুটা প্রভাবমুক্ত। সেখানকার মানুষের অন্তরে দুনিয়ার মোহ থাকবে কিছুটা কম, যারা মৃত্যুকে ভয় পায় না। এই সৈন্যবাহিনী সম্ভবত আফগানিস্তান থেকে আগত হতে পারে, কারণ বর্তমান প্রেক্ষাপটে আফগানিস্তান আজ ইসলামী শাসন কায়েম করে আমেরিকার মতো সুপার পাওয়ারকে বৃদ্ধ আঙ্গুল দেখিয়েছে। যখন খোরাসানের এই বাহিনী মাহিদির সাথে মিলিত হবে, তখন মুসলমানরা বিশ্বজয়ের পথে আরও এক ধাপ এগিয়ে আসবে। অনেকেই মনে করেন মাহাদি আসলে সব ঠিক হয়ে যাবে। বিষয়টি এমন নয়। হ্যাঁ, অবশ্যই পুরো পৃথিবীতে এই পুঁজিবাদী দালাল ভিত্তিক সুদভিত্তিক সিস্টেমকে ভেঙে ন্যায় বিচার, সাম্য ও শৃঙ্খলা প্রতিষ্ঠা ও আল্লাহর আইন বাস্তবায়ন করবেন। তবে এটা শুরু হবে একটা ভয়ঙ্কর যুদ্ধের মধ্য দিয়ে, যার নাম আল মালাহিম আল কুবরা, যেটাকে মালহামা বলা হয়ে থাকে। ইতিহাসের সবচেয়ে বড় যুদ্ধ। ধারণা করা যায় এটি এমন এক যুদ্ধ হবে যা হবে পারমাণবিক প্রযুক্তির উপরে, মানসিক বিভ্রান্তি, ডিজিটাল দাসত্বের উপর, প্ররোচনা, প্রলয় আর নৈতিক অবক্ষয়ের বিরুদ্ধে এক আধ্যাত্মিক যুদ্ধ। সেই যুদ্ধের কনক্লুশন হবে বিশ্ব ইতিহাসের সবচেয়ে ধূর্ত ও ভয়ঙ্কর প্রতারক দাজ্জালের সাথে। আগের ভিডিওতে পৃথিবীতে বৈশ্বিক ক্ষমতা ও বৈশ্বিক আর্থিক নিয়ন্ত্রণ কারা করতে চায় এবং নিউ ওয়ার্ল্ড অর্ডার বাস্তবায়ন করে কিভাবে তারা বর্তমান আমেরিকার বিশ্ব শাসন ব্যবস্থার পালাবদল করে জেরুজালেম কর্তৃক নতুন নেতৃত্বে নতুন বিশ্ব ব্যবস্থা প্রতিষ্ঠার চেষ্টা চালাবে সেটার বিস্তারিত ভিডিও দিয়েছি। তাদের এই শাসন ব্যবস্থার মহারাজা ও ভণ্ড মসিহ হবে দাজ্জাল বা অ্যান্টিক্রাইস্ট। নিশ্চয় এটি বলার আর অপেক্ষায় রাখে না যে নিউ ওয়ার্ল্ড অর্ডারের সাথে এই মালহামার বিষয়টা কতটা ওতপ্রোতভাবে জড়িত। আপনারা চাইলে সেই ভিডিওটিও দেখে নিতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোমানদের সাথে দাবিক নামক স্থানে একটি মহাযুদ্ধ হবে। মুসলমানরা মদিনা থেকে রোমানদের বিরুদ্ধে বাহিনী পাঠাবে। তখন এক ভয়ঙ্কর যুদ্ধ সংঘটিত হবে, এমন ভয়াবহ যুদ্ধ যার তুলনা ইতিহাসে নেই। এমনকি কোনো পাখি যদি দুই সেনার মাঝখান থেকে উড়ে যায়, তারও বসার জায়গা খুঁজে পাওয়া দুষ্কর হবে। 100 জন সৈন্যে হয়তো মাত্র বেঁচে থাকবে একজন। এই যুদ্ধে মুসলমানদের তিনটি ভাগ হবে। একদল ভয়ে যুদ্ধ থেকে ছেড়ে পালাবে, যারা কখনোই আল্লাহর ক্ষমা পাবে না। দ্বিতীয় দল শহীদ হবে, যারা হবে আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ শহীদ। তৃতীয় দল বিজয় অর্জন করবে এবং কনস্টান্টিনোপল বা বর্তমান ইস্তাম্বুল শহর বিজয় করবে। এরপর মুসলমানরা মাহাদির নেতৃত্বে জেরুজালেম দখল করবেন এবং সেখান থেকে পুরো বিশ্বে খেলাফত কায়েম করবেন।
দাজ্জাল জন্ম নেবে না, সে আগে থেকেই এই পৃথিবীতে বন্দী অবস্থায় আছে। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের ডেকে বললেন, একজন ব্যক্তি এসেছে, তামিম আদ্দারি, তিনি আমাকে এক ঘটনা শুনিয়েছেন। তিনি একবার সমুদ্র ভ্রমণে গিয়ে পথ হারিয়ে একটি দ্বীপে পৌঁছান। সেখানে তিনি শেকলে বাঁধা এক ব্যক্তিকে দেখতে পান। সে তিনটি প্রশ্ন করে। প্রথম প্রশ্নটি হচ্ছে, বাইসানের খেজুর গাছ কি এখনো ফল দেয়? তারা বলেন, হ্যাঁ। দুই নম্বর প্রশ্ন, তাবারিয়া হ্রদে কি এখনো পানি আছে? তারা বললেন, হ্যাঁ, অনেক পানি আছে। তিন নম্বর প্রশ্ন করলেন, উম্মি জাতির নবী সম্পর্কে বলো, তিনি কি করছেন? তারা বলেন, তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করছেন এবং বহু আরব তাকে মান্য করছে। এই কথা শুনে সে ক্ষুব্ধ হয় ও শিকলকে ঝাঁকিয়ে দেয়। তারপর সে নিজেকে পরিচয় দেয়, আমি দাজ্জাল, আমি খুব শীঘ্রই পৃথিবী ভ্রমণ করব, কিন্তু মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবো না। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ব পাশের একটি দিকে ইশারা করে বললেন, দাজ্জাল এখান থেকেই আসবে। অন্য একটি হাদিসে এসেছে, দাজ্জাল খোরাসান থেকেই আসবে, সাথে থাকবে কিছু লোক যাদের মুখ হবে চ্যাপ্টা ঢালের মতো। হ্যাঁ, খোরাসানই হবে সেই স্থান যেখান থেকে মাহাদির সৈন্যদল আসবে এবং এখান থেকেই বের হবে দাজ্জাল, বিশ্ব ইতিহাসের সবচেয়ে বিপজ্জনক প্রতারক দাজ্জাল। মাহদি তাকে প্রতিহত করতে বহু চেষ্টা করবেন। দাজ্জালের এত বেশি সুপার পাওয়ার থাকবে যে তাকে যুদ্ধ দিয়ে, সংগ্রাম দিয়ে প্রতিহত ও নির্মূল করা প্রায় অসম্ভব হয়ে উঠবে। এরপর আসমান থেকে নেমে আসবেন ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকেই দেখা মাত্রই গলে যাবে। তারপর তিনি নিজের হাতে তাকে হত্যা করবেন। বর্তমান সিরিয়ার দামেস্কের একটি গুরুত্বপূর্ণ স্থানে নেমে আসবেন নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যুদ্ধরত অবস্থায় যখন নামাজের সময় হবে, মুসলমানরা তখন নামাজের জন্য জড়ো হয়ে দাঁড়াবে। ঠিক তখনই দামেস্কের একটি সাদা মিনারে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম নেমে আসবেন। তিনি ইমাম মাহদির পেছনে দাঁড়িয়ে নামাজ আদায় করবেন এবং মুসলমানদের একত্র করে যুদ্ধের প্রস্তুতি নেবেন। এরপর ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলবেন, দরজা খুলে দাও। দরজা খোলা মাত্রই দেখা যাবে সামনে দাজ্জাল দাঁড়িয়ে। যুদ্ধ হবে দাজ্জালের বিরুদ্ধে, ভয়ঙ্কর সংঘর্ষ, যেখানে শেষ পর্যন্ত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজ হাতে দাজ্জালকে হত্যা করবেন। আজ আমরা যে দুনিয়ায় বাস করছি তা কি সেই পূর্বাভাসের এক নিখুঁত প্রতিচ্ছবি নয়? জেরুজালেম দখল, বৈশ্বিক ক্ষমতার কেন্দ্রায়ন, অর্থনৈতিক দাসত্ব, রাজনৈতিক বিশৃঙ্খলা, ইসলামোফোবিয়া ও মুসলমানদের ঐক্যে ভাঙন, এসব কিছুই কি কেবল কাকতালীয়, নাকি এগুলোই সেই গভীর ষড়যন্ত্রের বহিঃপ্রকাশ যার নাম নিউ ওয়ার্ল্ড অর্ডার? একটি শাসন ব্যবস্থা যেখানে সবকিছু হবে কেন্দ্রীভূত, নিয়ন্ত্রিত, চিন্তা থেকে খাদ্য পর্যন্ত, ধর্ম থেকে প্রযুক্তি পর্যন্ত। একটি বিশ্ব ব্যবস্থা যা সত্যকে লুকিয়ে রাখবে, মিথ্যাকে প্রতিষ্ঠা দেবে আর মানুষের আত্মাকে বন্দী রাখবে দৃষ্টিনন্দন দাসত্বে। তাহলে প্রশ্ন, সময় কি তাহলে ঘনিয়ে এসেছে?
সাবস্ক্রাইব। এই ভিডিওতে 5000 লাইক সম্পূর্ণ হলে নিউ ওয়ার্ল্ড অর্ডার মিশন নিয়ে বিস্তারিত ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।